সমস্ত মানুষকে পৃথিবীর কে নিয়ন্ত্রণ করছে? আমরা বলতেই পারি বিভিন্ন যুক্তি তথ্য প্রমাণের মাধ্যমে যে আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, কেউ বলতে পারেন গড, কেউ বলতে পারেন ফিজিক্সের চারটি বল বা আরও অনেক কিছু সুপারন্যাচারাল জিনিস থাকতে পারে বা অদৃশ্য জগৎ। কিন্তু আমাদেরকে এবং যত মানুষ আছে পৃথিবীতে সবাইকে নিয়ন্ত্রণ করছে কিন্তু একটি জিনিস, সেটি হচ্ছে বুকস, বই। অর্থাৎ আপনি অবাক হবেন যে আপনি হয়তো বই পড়তে ভালোবাসেন না, অনেকেই আছে বই পড়েন না, অনেকেই আবার আছে বই বিরোধী, যে বইয়ের নিন্দা করেন, যে তারা মনে করেন প্রাত্যহিক জীবনে যা ঘটছে সেটা থেকে যে পরিমাণ জ্ঞান পাওয়া যায় তেমনটা বই পড়ে পাওয়া যায় না, এমন তারা যুক্তি দিয়ে থাকেন। কথা হচ্ছে না, আপনি অবাক হবেন জেনে যে আপনাকে বই নিয়ন্ত্রণ করছে। যেমন ধরুন ধর্মগ্রন্থগুলো, এই যে ধর্মগ্রন্থ দেখছেন যে কোরআন, বেদ, বাইবেল, জেন্দাবেস্তা, তো এগুলো কেউ বলছেন যে না আমাদের কোনো পড়ার প্রয়োজন নেই, পড়ে কি হবে, ঠিক আছে। কিন্তু এগুলোই, অর্থাৎ যারা ধর্ম মানেন বা মানেন না, আস্তিক নাস্তিক, তারা যেই হোক না কেন, এই বইগুলোর বিভিন্ন বার্তা বাণী নিয়ে কিন্তু হাজারো গবেষণা হচ্ছে। সেই গবেষণাগুলো বিভিন্ন স্কলার, রাইটার, ইন্টেলেকচুয়ালরা, সাহিত্যিকরা, দার্শনিকরা লিখছেন। তারা যেটা লিখছেন বড় বড় একাডেমিক জগতে, সেটা এবার টপ থেকে আমাদের যাত্রা হচ্ছে বটমের যাত্রা। সেইটা পড়াশোনা করছেন বড় বড় পাঠকরা, ব্যাখ্যাকারীরা, বড় বড় বৃহৎ বৃহৎ মানুষরা বিভিন্ন জগতের। তো তারা সেটা পড়ার পর তারা কিন্তু আবার নেক্সট যারা ইমিডিয়েট রিসিভার আছে তারাকে কিন্তু দিয়ে দিচ্ছেন, অর্থাৎ তাদের সাথে যারা কানেক্টেড আছে। এইভাবে একটি ইন্টারকানেক্টেড প্যাটার্ন হয় একবারে গ্রাস রুট লেভেল পর্যন্ত, একেবারে লোয়েস্ট র্যাঙ্ক অফ পিপল, অর্থাৎ সাধারণ যে খেটে খাওয়া মানুষ যারা পড়াশোনার সাথে জড়িত নয় বা যুক্ত নয়, তাদের কাছে এসে কিন্তু এগুলো পৌঁছায়। তাই দেখতে হবে যে ধর্মগ্রন্থ যত আছে সেগুলো নিয়ে তো একাডেমিকরা রিসার্চ করছেন। যেমন ধরুন কোরআনের বিভিন্ন তাফসির আছে, তাফসির ইবনে কাসিরের আছে, আরও হাজার, আলতাবারি, হাজারো। তাহলে সেইগুলোকে তো অনেকে রাইটার, অনেক রাইটার, শিক্ষিত ব্যক্তিরা কিন্তু পড়ছেন। সেটা এবার তিনি চর্চা করবেন, সেটা নিয়ে তিনি এবার আলোচনা করবেন বিভিন্ন জায়গায়। তেমনি বেদকে কেন্দ্র করেও অসংখ্য রিসার্চ পেপারস, তেমনটাই গীতা, উপনিষদ, রামায়ণ, মহাভারত। তাই প্রথমে একাডেমিকরা কাজ করেন, তারপরে একাডেমিকের পরে যাদের র্যাঙ্ক আছে তারা কাজ করছেন। এভাবে র্যাঙ্কটা কিন্তু আস্তে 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 একবারে লোয়েস্ট লেভেল পর্যন্ত আছে। আপনি জানেনই না যে আপনি বই না পড়েও আপনাকে কিন্তু প্রভাবিত করছে সমস্ত বইয়ের রিসার্চের জিনিসগুলো। আপনি টিভি দেখছেন, আপনি সোশ্যাল মিডিয়াতে রিলস দেখছেন, ভিডিও দেখছেন, ইউটিউব দেখছেন, ইন্টারনেটে পড়ছেন, গুগল দেখছেন, সার্চ করছেন, সব জায়গাতে কিন্তু দেখতে পাবেন যে রাইটিংস অ্যান্ড রাইটিংস, লেখা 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 লেখা, হাজারো কোটি কোটি বই। যেমনটা ধর্মের জগতে হচ্ছে, তেমনটা হচ্ছে কিন্তু এবার পলিটিক্যাল জগতে, অর্থাৎ পলিটিক্সে। অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী, দেশের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী বা হাজারো মিনিস্টার্সরা কি করছেন না করছেন সেগুলোকে নিয়ে কিন্তু পক্ষে বিপক্ষে বই লেখা হচ্ছে, রিসার্চ হচ্ছে, গবেষণা হচ্ছে। সেগুলোর সাথে যারা কানেক্টেড তারা জানতে পারছেন, তারা সেইভাবে তারা বই লিখছেন, প্রচার করছেন, তাদের কথা আপনারা শুনছেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। তারপরের যেসব মানুষরা র্যাঙ্কে আছেন তারা সেটা অ্যাবজর্ব করছে, তারা এবার হ্যান্ড ওভার করে দিচ্ছে নেক্সট র্যাঙ্কের লোকের কাছে। এইভাবে করতে করতে আবার পলিটিক্সের জগৎটা কিন্তু আবার সে লোয়েস্ট লেভেলে এসে, গ্রাস রুট লেভেলে এসে কিন্তু পৌঁছায়। তেমন যেমন পলিটিক্সে এটা হচ্ছে, ফিলোজফিতে সেম হচ্ছে। অ্যারিস্টটল, প্লেটো, দেকার্ত এরা কি বলেছেন না করেছেন, বা ইস্টার্ন ফিলোজফাররা কি করেছেন না করেছেন, সেখানেও একাডেমিকরা কাজ করছেন, দিন রাত রিসার্চ করছেন। আমি যেমন পড়ছি, আমি যেমন জানছি, আমি আপনাকে বলছি, তার মানে আপনাকে আমি প্রত্যক্ষ পরোক্ষভাবে আমি তাদেরই রিসার্চ থেকে এবং আমারও রিসার্চ কম্বাইন করে আপনাকে কিন্তু প্রভাবিত করছি। আমি সাইকোলজিক্যালি, মনস্তাত্ত্বিকভাবে আপনাকে আমি ইনফ্লুয়েন্স করছি, একটি আইডিয়া, একটি ধারণা, একটি প্রোপাগান্ডা, একটি এজেন্ডা তৈরি করার চেষ্টা করছি। তো তেমনই politics, philosophy, literature, psychology, science, technology, sociology, anthropology, religion, theology, প্রত্যেকটি জিনিস সে কিন্তু হাই লেভেলের রিসার্চ হয় একাডেমিক জগতে। আর প্রত্যেকটি জগতের বড় বড় সব একাডেমিক জগৎ আছে। তাই প্রত্যেকটি, এই যে সংবিধান বলছেন, কনস্টিটিউশন একটি বই, ল, সমস্ত কিছু বইয়ের আকারে। তাই আপনাকে বই পড়তেই হবে, না হলে আপনি কিন্তু বিভিন্ন প্রোপাগান্ডার শিকার হবেন। সেটা বিভিন্ন ইসলামের প্রোপাগান্ডা হতে পারে, পলিটিক্সের প্রোপাগান্ডা হতে পারে, হিন্দুইজমের প্রোপাগান্ডা হতে পারে। আর যত প্রোপাগান্ডার শিকার হবেন, যারা আপনাদেরকে এই প্রোপাগান্ডায় ট্র্যাপ করতে চাইছে, তারা কিন্তু তত পলিটিক্যালি বা রিলিজিয়াস ইন্টারেস্টের দিক দিয়ে কিন্তু তত লাভবান হবেন। তেমন এই যে বর্তমান সরকার দেখছেন, এই সরকার কাজ করছে কিন্তু বুকসের মাধ্যমে, একাডেমিকদের মাধ্যমে। এরা মিডিয়া চালাচ্ছে, মিডিয়াতেও যারা কন্টেন্ট পাচ্ছে তারা কিন্তু একাডেমিকদের কন্টেন্ট খাচ্ছে, ইন্টেলেকচুয়ালদের কন্টেন্ট, অর্থাৎ বুদ্ধিজীবীদের কন্টেন্ট। এবং এটা আপনি কিন্তু দেখছেন, অ্যাবজর্ব করছেন, চোখ দিয়ে খাচ্ছেন, কান দিয়ে খাচ্ছেন, বুঝছেন, অর্থাৎ আপনার সেন্সুয়াস কনজামশন, সাইকোলজিক্যাল কনজামশন, পঞ্চ ইন্দ্রিয় দিয়ে ভোগ করছেন আপনি আর প্রভাবিত হচ্ছেন। তাই অনেকে বলছেন যে বই পড়বো না। বই বলতে আমি গল্পের বই শুধু বলছি না, হাজারো তাবর তাবর মারাত্মক বই আছে, হিস্ট্রি থেকে, লিটারেচার থেকে, ফিলোসফি, সায়েন্স, হাজারো তাবর তাবর পলিটিক্যাল জগতে বই আছে। এই বইগুলো কিন্তু প্রত্যেকটি মানুষের ধারণাকে কিন্তু ধরে রেখেছে। এই যে কে বলছে যে হিন্দু একটা মহল কাজ করছে, কেউ বলছে মুসলিম মহল কাজ করছে, কারা কাজ করছে এর পিছনে কিন্তু থিঙ্ক ট্যাঙ্ক আছে, অর্থাৎ ইন্টেলেকচুয়ালরা, পক্ষে বিপক্ষে একাডেমিশিয়ানসরা আছেন, স্কলার্সরা আছেন, তারা সব বইয়ের মাধ্যমে কিন্তু পাঠাচ্ছে, যেটা দেখতে পাবেন না আপনি, সব বইয়ের মাধ্যমে তারা পাঠাচ্ছে এবং আপনাকে রিলিজিয়ান, সেক্স, ফিল্ম সমস্ত কিছুর মাধ্যমে তারা কিন্তু কাজ করছে পেছন দিক থেকে, যারা কিন্তু পর্দার পেছনে থাকে তারা অদৃশ্য। তাই আপনাকে পলিটিক্যাল বুকস পড়তেই হবে, রাজনৈতিক বই, যদি প্রকৃত এই ফাঁদ থেকে বেরোতে চান আর প্রকৃত রাজনীতি বুঝতে চান, প্রকৃত রিলিজিয়ান যদি বুঝতে চান, আপনাকে বই পড়তেই হবে, অপশনই নেই আপনার। এবং যে লোকটা ভাবছে যে আমি বই পড়ি না অথচ আমি অনেক কিছু জানি দেখে দেখে, তিনি কিন্তু বইয়েরই, যারা সৃষ্টি করেছে বইয়ের মাধ্যমে কন্টেন্ট, তাদেরই জিনিস ও দেখছে। তাকে আমি চায়ের দোকানে গিয়ে বলছি, আড্ডায় বলছি, পরিবারে বলছি, কর্মক্ষেত্রে বলছি। তো আমি যা বলছি বা আপনি যা বলছেন, দেখবেন ভালো করে যদি আপনি ভেবে দেখেন, তাহলে দেখবেন যে আপনি সব বুকসেরই কিন্তু আইডিয়াস, ধারণাগুলো, ইনফরমেশনগুলো, ডেটা কিন্তু শেয়ার করছেন। তাই বই কিন্তু টেক্সট, অর্থাৎ টেক্সট বুক, আমাদের সমস্ত ব্যবহার, আচার আচরণ, কাকে ভোট দেবো দেবো না, মুসলিমকে ঘৃণা করব কি করব না, হিন্দু নেতারা কেমন, তারা আমাদের রক্ষাকর্তা কিনা, এগুলো সব আপনাকে ভাবাচ্ছে তারা। কারা? এই যে বললাম যারা রাইটার্স আছে একাডেমিক জগতে, ইন্টেলেকচুয়াল জগতে, লিটারেচারের জগতে, ফিলোসফি, পলিটিক্স, সমস্ত জগতে এরা আছে। তাই আপনি হিন্দুদের ঘৃণা করবেন না ভালোবাসবেন, তারা নির্ধারণ করে। আপনি বাংলাদেশকে ভালোবাসবেন না ঘৃণা করবেন, তারা নির্ধারণ করে। আপনি কোন নেতার পক্ষে যাবেন বা বিপক্ষে যাবেন, তারা নির্ধারণ করেন। তাই বই পড়তে হবে। বই পড়তে পারলে আপনাকে আর কেউ ট্র্যাপে ফেলতে পারবে না। আপনাকে আপনার উপরও কেউ প্রভাবই ফেলতে পারবে না যদি বই পড়তে পারেন। তাই বই কিন্তু পড়তেই হবে। তাবড় তাবড় বই আছে, দারুণ দারুণ বই আছে, যে বইগুলো জানলে আপনার চোখ খুলে যাবে একবারে, এটা সত্য, তাহলে এতদিন ধরে আমি এই ট্র্যাপে ফাঁদে ছিলাম। তাই মানুষের এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কোন ধরনের বই পড়বে, কোন ধরনের ইতিহাস পড়বে, অ্যান্টি মুসলিম না প্রো মুসলিম, মুসলিমের পক্ষে বই পড়বেন না বিপক্ষে পড়বেন, বা হিন্দু বা কাস্ট বা লিঙ্গ, মেয়েদেরকে নিচু হিসাবে দেখানো হবে না বড় হিসাবে উঁচু সম্মানের সাথে কিছু দেখানো হবে, এই সমস্ত কিছুটা নির্ধারণ করে একমাত্র টেক্সট বুকস। আর এই টেক্সট বুকগুলো লেখা হয় বিভিন্ন একাডেমিক জগতে, বিভিন্ন ইন্টেলেকচুয়াল জগতে, লিটারেরি জগতে, ফিলোসফিক্যাল জগতে। তাই বই কিন্তু পড়তেই হবে। বই না পড়া লোক, আমি ওই জন্যই বলেছি ভয়ঙ্কর, কারণ তারা কিন্তু জানতেই পারবে না যে তারা ফাঁদে পড়ে আছে এবং তাদের হয়ে কথা বলছে যারা তাকে কিডন্যাপ করতে চেয়েছিল সাইকোলজিক্যালি। তাই বই না পড়া লোক কিন্তু ডেঞ্জারাস, কারণ সে কিন্তু টোটালি অজ্ঞ, অর্থাৎ জেনেও অজ্ঞ, অর্থাৎ সে মনে হচ্ছে যে সে জানে, কিন্তু বাস্তবে সে হচ্ছে কিন্তু অজ্ঞ। মানে সে ফাঁদে পড়ে আছে, সে রিলিজিয়নের ফাঁদে হতে পারে, পলিটিক্সের ফাঁদে হতে পারে, বিভিন্ন প্রচারের ফাঁদে হতে পারে, কিন্তু সে কিন্তু he is not aware or conscious at all of the propaganda in which he has been misled. যাকে প্রোপাগান্ডাতে খাওয়ানো হয়েছে যাকে, সে কিন্তু জানেই না যে প্রোপাগান্ডা খেয়ে বসে আছে, হিন্দু ধর্মের প্রোপাগান্ডা হোক বা হিন্দু রাজনৈতিক নেতা নেত্রীদের হোক বা মুসলিমদের হোক। তাই আপনাকে এইসব জিনিসগুলো বুঝতে গেলে, এই ট্র্যাপ থেকে যদি বেরোতে চান, বুঝতেই পারবেন না, এই ট্র্যাপ কিন্তু অদৃশ্য, অদৃশ্যভাবে কাজ করে এই ট্র্যাপ, ফাঁদ, এবং এতটাই সূক্ষ্ম এবং গভীর যে আপনি ধরতেই পারবেন না, যদি না প্রচুর পড়াশোনা করেন এবং প্রচুর মনন করেন এবং ধ্যান করেন এবং চিন্তা করেন, তাহলে আপনি জানতেই পারবেন না যে এই ট্র্যাপটা এইভাবে কাজ করছে। আমি কিন্তু সমস্ত ট্র্যাপ থেকে বেরিয়ে গেছি, কারণ আমার একটি কারণে বেরোতে পেরেছি, কারণ আমি এক্সটেন্সিভ স্টাডি করেছি। আমি প্রচুর পরিমাণে যেহেতু পড়াশোনা করি, তাই আমি সবার ট্র্যাপ জানি, সবার আমি ফাঁদ কিন্তু প্রোপাগান্ডা আমি বুঝে গেছি। হিন্দু রাজনৈতিক নেতা নেত্রী, মুসলিম রাজনৈতিক নেতা নেত্রী, ধর্মপ্রচারক থেকে শুরু করে সাহিত্যিক, শিক্ষাবিদ, সবার ট্র্যাপ থেকে বুঝে গেছি যে এরা সব কি করেছে, আমার সাথে এতদিন কি করেছিল। এই ট্র্যাপ থেকে আমি বেরিয়ে গেছি। আর পড়াশোনা না করলে আপনি ট্র্যাপ থেকে বেরোতে পারবেন না। আপনি অজ্ঞতাবশত হয় এর হয়ে কথা বলবেন, নাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের হয়ে কথা বলবেন, নাহলে অমুক নেতার হয়ে কথা বলবেন, নাহলে এই কথা বলবেন, কারণ আপনি ট্র্যাপে আছেন। তো এই হচ্ছে ব্যাপার।